বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জোঁক বা কেঁচো দেখেছো। সেই জোঁক বা কেঁচোর ওপরে যদি কিছুটা লবণ ছিটিয়ে দেওয়া হয়, তাহলে সেই জোঁক বা কেঁচোটা কি করে? তিরিং বিরিং করে লাফিয়ে ওঠে। এই ওয়াইটিতে এখন এই বরবেচুনির ঠিক সেরকম অবস্থা, কারণ সে এখন সবকিছুই বেচে দিয়েছে। এবং এই বরবেচুনির যে আগে যে নোংরামি করে এসছে এবং এখন যে নোংরামি করছে, সেগুলো একের পর এক যখন প্রমাণসহ মানুষ বের করে দিচ্ছে, তখন ঠিক ওই জোঁক বা কেঁচোর মতন চিরবিড়িয়ে উঠছে। তাই কখনো কাউকে স্ট্রাইক দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছে, বা কখনো তার এই যে মুখের থেকে গাটারের যে নোংরা বেরোয়, সে নোংরা বের করে মানুষকে মানে ও আত্মপ্রকাশ করে ও জানাতে চাইছে এবার স্টপ করো, এবার স্টপ করো। ও যেটা আগে করতো, এই অ্যাগ্রেসিভ এবং এই যে একটা চিরবিরানি কাজ করছে, এটার মানেই কিন্তু ভয়। কারণ কারোর মনে যদি ভয় না থাকে তাহলে তো তার মধ্যে এত কিছু আসবে না। ওর মধ্যে এই ভয়গুলো কাজ করছে, কারণ সামনের দিনগুলোতে আরো অনেক কিছু বেরোতে চলেছে। ও নিজেও ভালো করে জানে। এবং যেটা আজকে বললো যে আমি জানি, এই যে ইপসিতা দিকে বললো যে স্ট্রাইক দিয়ে কি হবে, স্ট্রাইক দিলে আমি জানি তুমি স্টপ হবে না। ও ভালো করে জানে কেউ কিন্তু স্টপ করবে না। ওর নোংরামিগুলোকে কিন্তু মানুষ বের করেই ছাড়বে, আর সেটাও নিতে পারছে না। এবং নিতে না পারার জন্য আজকে ও কি করছে, ওর মুখের ওই গাটারকার নোংরা ভাষা বের করে ও নিজে যে কতটা নোংরা সেটা কিন্তু প্রমাণ করে দিচ্ছে। আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, অনেক কিছু মাল মশলা আছে। তার আগে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গতকালকে ভিডিওতে আমি বলেছিলাম যে 12 তারিখে একটা ধামাকাদার ভিডিও আনতে চলেছি। তো আমাকে অনেক দিদিভাই বোনেরা কমেন্টস করেছে যে tandra আজ থেকেই বলে দিলে টেনশনে থাকবো, সারাদিন মনে হবে কি 12 তারিখ আসতে চলেছে, কি 12 তারিখ আসতে চলেছে। তো একটা জিনিস কি জানো তো দিদি বা বোনেদের সবাইকে বলছি যে সবর কা ফল মিঠা হোতা হ্যায়। কিছু জিনিস বলার আগে বা করার আগে বা উপভোগ করার আগে এই যে একটা মনের মধ্যে উৎসুক যে আসবে, হ্যাঁ আনন্দ করব, বা দুর্গাপুজোর আগে আগে দেখবে দুর্গাপুজো আসবে আসবে, এসে চলে গেলে কিন্তু তখন আর মজাটা চলে যায়, এই মা আসলো চলে গেল। ঠিক তেমনি একটু ওয়েট করো না, দেখবে ভালো জিনিসই তোমাদের জন্য নিয়ে আসবো। তো তার আগে এখন যেটা বলতে চলেছি যে এই যে বরবেচুনি, ও এখন অনেকটা অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। তাই রেগুলার ও এখন কি দিয়ে ভিডিও করবে না করবে নিজেও বুঝতে পারছে না। ও নিজেই জানে যে ও একটা controversy র একটা বাজারে রমরমা ওকে নিয়ে চলছে। তাই ও যখন বলতে বসে ও নিজেকে নিয়েই বলতে বসে, কারণ ও হাঁ বের করলে নিজেকে ছাড়া কিছু বের করতে পারবে না। আর এই যে মানুষের সত্য জিনিসগুলো বের করে দিচ্ছে, এটাতেই ও চিরবিরানি বেড়ে উঠছে যে আমার সত্য জিনিসগুলো তো বেরিয়ে যাচ্ছে। আজকে ওকে লাইভ প্রাইভেট করতে হচ্ছে। আজকে ও নিজে বলতে পারছে না যে যখন ও কথা বলছিল 15 মিনিট 55 সেকেন্ডে পাশ থেকে কে কথা বলছে, কোন ছেলের আওয়াজটা আসছিল। এই বাবার আয় আয় সেজেছিল, পরিষ্কার মানুষ কিন্তু বুঝতে পারছে, কিন্তু ও স্পিকটে নট হয়ে থাকবে, ও বলবে না, কিন্তু চিরিং বিরিং করে লাফাবে। এই চিরিং বিরিং করে লাফানোরতেই কিন্তু বোঝা যায় যে ও কত বড় মিথ্যে কথা মানুষের সামনে ও বলছে। আজকে বন্ধুরা আমি বারংবার বলেছিলাম তোমাদের যে ও এই যে এসিটা কিনেছে ও নিজের জন্য কিনেছে, নিজের সুখ যাচাই মানে সুখ করার জন্য কিনেছে, নিজের জন্য নরম তোষক চলে আসলো, কিন্তু পোষ্যটার জন্য ওই পোষ্যটার যে বিছানা সেটা শ্বশুরবাড়ি পড়ে আছে, ও শীতকালে নিয়ে আসবো, কিন্তু ঘরে এসি চললে মেঝে যে ঠান্ডা হয়ে যায়, সেখানে যে একটা পোষ্যকে আমাকে শুয়ে রাখতে হবে তার বিছানার মধ্যে, সেটা কি বলবো, সে এমনভাবে বলে যে তার পোষ্য তার কাছে কত প্রিয়, শুধুমাত্র কন্টেন্টের জন্য তার পোষ্যটাকে সে রেখেছে। ও নিজে মুখে বলেছিল যে ওর এই ব্লগিং চ্যানেলটা দাঁড়িয়েছে ওর পোষ্যের জন্য, ওর পোষ্যকে আনার পর দিয়েই মানুষ ওই পোষ্যকে, কারণ অবলা জীব তো সবাই কিন্তু অবলা জীবকে ভালোবাসে, তাই পোষ্যটাকে দেখতে গিয়ে কিন্তু ওর ভিডিও দেখে, নাহলে ওর ভিডিওতে এখন তো নোংরামি দেখতে যায়, হ্যাঁ, এবং ওর ভিডিওতে কিন্তু প্রথম থেকে শেষ অব্দি কিচ্ছু দেখার নেই, কিচ্ছু দেখারই নেই, শুধুমাত্র নোংরামি আর নষ্টামি ছাড়া। তার জন্য কিন্তু ওর ভিউজ দিনে দিনে ডাউন হচ্ছে। এইটা হচ্ছে একটা টেনশন, ডিপ্রেশন, এবং ও এখন বুঝতে পারছে না যে আমি কাকে নিয়ে ভিডিও করব, কাকে নিয়ে বলবো, কারণ আমার চিটটা, আমার যে নোংরা চিটটাগুলো সেগুলো বেরিয়ে যাচ্ছে। তাই ও এখন অ্যাগ্রেসিভ হয়ে এবং টেনশনে সে এইসব করতে বসেছে এবং গালি গালাজ ওই নোংরা গাটার গা কিলা মতন ভাষা বের করছে। কিরে এতটাই ডিপ্রেশনে পড়ে গেছিস তাই না? তোর অধঃপতন কোথায় যায় শুধুমাত্র তুই দেখ। এবার বলি যে ওরই একজন ভিউয়ার্স ওর কমেন্ট বক্সে লিখেছে যে আমার এক সন্তান আছে এবং দুটো চার পেয়ের সন্তান আছে, আমি সবাইকে বলি আমার তিনটে সন্তান, এবং আমি আমার সন্তানের জন্য, তোমরাই ভাবো না, ও যে আজকে এই যে এসির কথা, ও পোষ্যটার নাম করে এসি নিল, নিজে সুখভোগ করছে, নিজে যখন গরম লাগে এসি চালায়, নিজে যখন ঠান্ডা লাগে এসি বন্ধ করে দেয়। এক নম্বর গেল এটা। দু নম্বর, ও ভেরুর বাড়ি যাবে, সেই অভিশপ্ত বাড়ি, হ্যাঁ সেই অভিশপ্ত ভেরুর বাড়ি সে যাবে, তার জন্য তার পোষ্যকে সে তুলতে পারবে না, এই সময় তার প্রচণ্ড কোমর ব্যথা, কিন্তু সে যখন ওকে আবার নাচুনি বা বার ডান্সার বলা যাবে না, এরকম নাকি ঘরে ঘরে আছে, অবশ্যই আছে। তোকে বলার কারণটাও মানুষের কিন্তু আলাদা, সেটাতেও আসবো। তো সেই কোমর দুলিয়ে যখন ঘুমার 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 ঘুমে রে, যখন নাকি তুই নাচিস, তো সেই সময় তোর কোমর ব্যথা করে না, কারণ সেটাতে তোর মোটা একটা রেভিনিউ আসে। কিন্তু পোষ্যটাকে যদি তুই টোটো করে নিয়ে যাস, তুই তো ওখানে এরকম করে ঘুমবি, সাথে তোর অনেকটা পয়সা যাবে। তো দোলনিতে দোলে দোদুল দোলে দুলনা, দোলে দোদুল দোলে দুলনা, তাই না? ওই দুলতে দুলতে যাবি সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মানে এই যে পোষ্যটার কে যে তুই নিয়ে যাবি তার সুখটা তুই দেখিস না। কিন্তু তুই যখন নাকি ভিডিওটা অন করিস তখন উড়ি বাবা আমার চুঙ্কুরে, আমার পুঙ্কুরে, আমার মনারে, আমার ধরে, বাবা তোর এই বিশ্ববিখ্যাত যে কিসের যে আওয়াজ, মনে তো ওই তোর পোষ্যটাও ভয় পেয়ে যায়। তার জন্যই মাঝে মধ্যে সে খাটের এক কোনায় চলে যায়, ডাকলেও আসে না, যে বাবা ও এ আমার মায়ের যা চুমুর আওয়াজ, এই চুমুর আওয়াজে মানে আমার মানে একে চলে আসে। ওরকমভাবে চুমু দিস না, ওরকমভাবে চুমু দিস না, বুঝতে পারছিস? তা তোমরা বলো বন্ধুরা, আমরা আমাদের সন্তানকে, ও তো এটাকে সন্তান বলে, তো আমরা আমাদের সন্তানের কোনটা ভালো হবে, আমাদের ক্ষতি হোক, আমাদের মায়েদের ক্ষতি হোক, তাও আমরা আমাদের সন্তানের কোনটাতে ভালো হবে সেইভাবেই কিন্তু আমাদের সন্তানকে নিয়ে যাই। কিন্তু ও এখানে সম্পূর্ণভাবে নিজের কোমরে ব্যথা, নিজের ঠ্যাঙে ব্যথা, নিজের মাথায় ব্যথা, সমস্ত কিছু ব্যথার অজুহাত দিয়ে সে সকাল সকাল ওই মানে তার পোষ্যটাকে ওরকম গরমের মধ্যে সে বাস ট্রেনে করে নিয়ে যাবে। ভাবা যায়? ভাবা যায়? এখানে ও আবার বলে ওর পোষ্যকে করে ও নাকি এইভাবে ওনাকে ও এত আদর করে। যেই পোষ্যের খাবারেও রীতিমতো দেখাতে পারে না, যেদিনকে ওই পোষ্যটার কপালে একটু মাংস জোটে সেদিনকে সিটি দেওয়া মাংস দেখায়, আর যেদিনকে জোটে না, হ্যাঁ অর্ধেক দিন তো জোটেই না, ওই তিন বেলা করে গন্ডে পিণ্ডে গিললে গেল না গেল না গেল, হ্যাঁ ওই দই ভাত দিয়ে গিলিয়ে রেখে দেয়। তার মধ্যে রাতেরবেলা খাবার তো দেখাই না কি খাওয়ায়। তো যাই হোক, তো ও ওই অভিশপ্ত বাড়িতে কি করে, এক সেকেন্ড, ও ট্রেনে করে যাবে। ও নিজের সুখটা দেখছে, সব জায়গায় কিন্তু নিজের সুখটাই দেখে, শুধুমাত্র রেভিনিউ কামানোর জন্য শুধুমাত্র এদেরকে ইউজ করে। এবং সেই দর্শক তাকে কমেন্টস করেছে যে আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি বলি আমার তিনটে সন্তান এবং তাদের কোনটাতে ভালো খারাপ সেটাই কিন্তু দেখি। তোমার পোষ্য যদি তোমার সন্তান স্বরূপ হয় তাহলে তোমার পোষ্যকে কিভাবে গরমের মধ্যে এরকম ট্রেনে করে নিয়ে যাবে? তুমি তো গাড়ি সে 3 ঘন্টা লাগুক বা 2 ঘন্টা লাগুক বা 1 ঘন্টা লাগুক, সে 300 টাকা কেন 500 টাকা কেন, আমরা হাজার হাজার টাকা আমাদের সন্তানের জন্য বের করে দিই। এখান থেকে কিন্তু সব থেকে বড় প্রমাণ হয়, হ্যাঁ তোমরা প্রত্যেকবার তোমাদের প্রমাণ দেখায় কিছু কিছু অন্ধ ভক্তরা, গান্ধারী কিছু কিছু আছে যারা কানে শোনে না, চোখে দেখে না, তারা শুধুমাত্র তার এই যে মানে সে কথা বলে সেই সাইনটাও সে দেখতে যায়, তারা দেখতে যায়, আর দেখেই ক্ল্যাপিং করে তারা চলে আসে। তো এরকম কিছু ভক্তরা রয়েছে যাদেরকে বারংবার এগুলো তুলে দেওয়াতে তাদের চক্ষু কিন্তু মানে কোনো কিছুই হবে না, কারণ তারাও এরকমভাবেই অভ্যস্ত, তাদের ফ্যামিলিতেও এরকমই হয়, তাই তারা অভ্যস্ত বলে এরকম তারা করছে। এবার বলি, তুই যে বললি না যে যারা মানে তুই এরকম নাচিস বলে তোকে কেউ বাইসি বলছে, কেউ বলছে তুই মুজরা করছিস, কেউ বলছে তুই বার ডান্সার, তুই সেখানে তুই কি ক্ল্যারিফিকেশান দিলি? তাই এরকম এরকম বার ডান্সার নাকি ঘরে ঘরে আছে। অবশ্যই অবশ্যই। আজকে কণিকা কিন্তু তোকে কিন্তু এরকম নাচিয়ে দেখায়নি, বা সে যে নাচ করছে সেটাও দেখায়নি, কিন্তু তুই দিনের পর দিন মানুষকে বুঝিয়ে গেছিস সে নাকি মুজরা করে, সে নাকি ডান্স করে রাত্রেবেলা, এবং তার ঘরে নাকি লোক আসে। এমন বড় কথা বলেছিস কোনো প্রুফ ছাড়াই, কোনো প্রুফ ছাড়াই। আজকে সেই থ্রুতে কিন্তু তোর কথাই তোর কাছে ফিরে যাচ্ছে। আজকে দেখ মানুষ বুঝতে পারছে যে তুই যেগুলো অন্য মানুষকে বলেছিস তোর জীবনে সেগুলো কুট কুটকে ভরা আছে, কুট কুটকে ভরা আছে। আজকে তুই অভিশপ্ত বাড়ির আম খারাপ, ডাব খারাপ, পেয়ারা খারাপ, সব কিছু খারাপ, কিন্তু আমি বলে দিলাম যে তোর বাড়ির এই যে ভাত দিয়ে লেবু চিট চোখ করে চটকে খাস, সেই লেবু একেবারে গাছ ভর্তি ফলন হচ্ছে, করমচা গাছ ভর্তি ফলন হচ্ছে। যেই বাড়িতে অভিশপ্ত থাকবে সেই বাড়িতে তো কোনো ফলই ভালো হবে না। মানুষকে বাউতবাজি দেখাবি, বাউতবাজি ভাবে বোঝাবি, মানুষ সেগুলোই গিলবে, তাই না? তো মনে হয় না তুই যে আজকে যে অ্যাগ্রেসিভ হয়ে ভিডিও করেছিস, সেই অ্যাগ্রেসিভ হয়ে ভিডিও করার পর মনে হয় না তুই আজকে তোর ওই অভিশপ্ত বাড়িতে গেছিস। জানি না, কালকে তো ব্লগিং দেখলে বোঝা যাবে। তো যাই হোক, তো যেটা তোর চোখ মুখ দেখে বোঝা গেল, বা তুই তো এমন আছিস যে পরশু দিনের ভিডিও তুই 3 দিন আগে করে রাখিস, এরকমও তুই আছিস। তো যাই হোক, সেটা আমরা কালকেই দেখবো। এইবার আসল কথা হচ্ছে এই যে তুই কি কি তোর অর্ডারি মাল এসছে এবং সেগুলো তুই দেখালি, দেখাতে দেখাতে তুই এত বড় একটা ভিউয়ার্স দেখালি, এবং সেই ভিউয়ার্স দেখে তুই কি বোঝাতে চাইলি যে আমি কিন্তু দেখো ওখানে পয় পরিষ্কার রাখি, বা কীভাবে মানে যেটা এনেছিস সেটা কীভাবে ইউজ করে সেটাও দুদিন পর তুই দেখিয়ে দিবি, সেটাও দুদিন পর দেখিয়ে দিবি, কারণ তুই জানিস আমাকে এখন এইগুলো বেচেই এখন ইনকাম করতে হবে। কারণ প্রথমে আমি ওইটা বেচেই, অ্যাকচুয়ালি তুই ওটা বেচেই কিন্তু ইনকাম অনেক আগেও করেছিস, প্রেসক্রিপশান দেখিয়ে, ওয়েন দিয়ে ভেন দিয়ে কেন দিয়ে কেন দিয়ে, কারণ এখন আর তোর ওইসব দেখানোর কোনো রাস্তাই নেই, ওগুলো যা ওগুলোর সমস্ত খেল শেষ হয়ে গেছে। তোর ভেরুকেও যা বেচার তুই বেচে দিয়েছিস, তোর শ্বশুরবাড়িকে হাফ বেচেছিস, হাফ বেচার বাকি আছে, শ্বশুরবাড়িকে অভিশপ্ত বাড়ি বানিয়ে দিয়েছিস, হ্যাঁ, যাতে ওই বাড়িতে তোর আর না যেতে হয়। তুই নিজে এতটা পরিমাণে চালাক, তুই ভাবিস যে আমি মানুষের কাছে চালাকি দেখিয়ে আমি ভাববো যে আমি খুব চালাক, কিন্তু কি বলতো, তোর পিছনে যে জিনিসগুলো সেগুলো বরাবরের জন্য বেরিয়ে যায়। তুই দেখাতে যাস এক, কিন্তু দেখিয়ে ফেলিস এক, কিন্তু অন্যের ক্ষেত্রে তুই প্রমাণ ছাড়াই এ এটা করেছে, ও ওটা করেছে, সে সেটা করেছে বলে ফেলিস। আচ্ছা, আমার সাদা মনে কাদা নেই, এই যে তুই আগের দিন ভিডিওতে বললি যে যারা যারা নাকি ঘর থেকে বেরিয়ে এসছে, অর্থাৎ টিনা, মন্দিরা, তারা নাকি আগে হায়ার করেছে controversy ক্রিয়েটারদের। তা তোকে নিশ্চয়ই সর্বপ্রথম হায়ার করেছে, কারণ জানে যে এর কাছে গেলেই আমরা কি পাবো, আমরা এই যে আর নোংরামি আমরা করেছি, সেই নোংরামিটা বাকি আমাদের কেউ পাত্তাও দেবে না, বরং উল্টো আমাদের ধমকাবে। তাই এর কাছে যাই, এর কাছে গেলে আমরা পাত্তা পাবো। তাই তোর কাছে কিন্তু সর্বপ্রথমে গেছে। যেই কটা মানে মেয়ে নোংরামি করেছিল, যাতে মন্দিরা, প্রথমে আমি মন্দিরাকে বারবার এটাতে টানতে চাই না, টানা উচিতও নয়, কিন্তু ওই তোর কথাই বলতে আসলে বলতে হয়। তো সেখানে দাঁড়িয়ে নোংরা মন্দিরা গেছিলো, কিন্তু বলে না, এই সোমনাথের ভালোবাসা মন্দিরা ফিরে গেছে, ও এখন ভালো লাইফ লিড করছে, ও চাই, আমি চাই মন ভরে ভালো লাইফ লিড করুক, আরও উন্নতিতেও যাক। কিন্তু এই যে টিনা এই যে এও তো বাইরে বেরিয়েছিল এবং তোকেই কিন্তু ধরেছিল। তা একজন ভিউয়ার্স জানতে চেয়েছে যে কিরে কত টাকা তোকে এরা হায়ার করে দিয়েছে, একটু বলিস তো, বলিস একটু, হ্যাঁ, কারণ বিনা পয়সাতে তুই আবার কিছু করতে চাস না, কারণ তুই বহুত মতলবি। কারণ যখন দেখেছি মন্দিরের কাছ থেকে সমস্ত কিছু তোর চাওয়া পাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, তখন একটা একটা ভয়েস রেকর্ড রিভিল করে তুই জেনারেট করেছিস। তুই সব কিছু করতে পারিস। যে নাকি নিজের হাজবেন্ডের একটা মেসেজ বিক্রি করে টাকা ইনকাম করতে পারে, রেভিনিউ জেনারেট করতে পারে, সে যে আর কি কি করতে পারে সেটা সত্যি সবার জানা হয়ে গেছে, সবার জানা হয়ে গেছে। তুই দিন রাত্রি তুই নিজেকে বলছিস, তুই ভিডিওর মধ্যে নিজেকে ব্যস্ত রাখবি, ভিডিওর মধ্যে তুই সব মানে তুই জাহির করতে চাইছিস যে তুই সবসময় ব্যস্ত, তুই এর বাইরে আর কিচ্ছু করিস না। কিন্তু কি বলতো, ওই গতকালকে আমি এটা বলেছিলাম যে গৃহস্থের একদিন চোরের 10 দিন, চোর 10 দিন চুরি করবে, সুন্দর করে চুরি করবে, কিন্তু গৃহস্থের হাতে যেদিনকে একদিন পড়বে না, খপাত করে ধরবে, সেখানে তার নলিটা ছিঁড়ে দেবে, নলিটা ছিঁড়ে দেবে। তুই যে এর মধ্যে হরপ করে অনেক জায়গায় আমরা প্রমাণ সহ বলে দিয়েছি, এবং এইটাও বলছি যে তোর ঘরে নোংরামি তো চলেছেই, কারণ তোর প্রথমে এসি, যাতে তোর গরম না লাগে, দ্বিতীয়ত কথা নরম কম্বল যাতে শুতে অসুবিধা না হয়, সমস্ত কিছু নিজের জিনিসটাকে গুছিয়ে রেখেছিস, আখেরটাকে গুছিয়ে রেখেছিস, কিন্তু পোষ্যটার কি করেছিস? পোষ্যটার জন্য কিচ্ছু নেই। তিন বেলা করে দই ভাত আর মানুষের থ্যাতানিতে মাঝে মধ্যে তুই ওই মাংস সিদ্ধ করিস সেটা দেখাস, কিন্তু দুপুরবেলা তোর জন্য খাবার নিয়ে বসিস এক থালা, কি নিয়ে বসছিস সেটা দেখাচ্ছিস, পোষ্যটাকে খালি ভাত কি নিয়ে বসছিস সেটা কিন্তু দেখাস না, কারণ সেটা দেখানোর ক্ষমতা তোর নেই।
ক্ষমতা তোর নেই, এটার অ্যান্সার দেওয়ারও ক্ষমতা নেই। এগুলোকে অ্যান্সার তুই দিবি না। কোনগুলো দিবি বলতো? যেগুলো মানুষ মানে তোর যেগুলো আগের জিনিস বের করে নিয়ে আসছে সেগুলোর ও মানে ভুং ভাং ছাং ভাং, তুই সেগুলোর অ্যান্সার দিবি, সেগুলোর অ্যান্সার দিবি। কারণ জানিস মানুষকে আসল জিনিসের অ্যান্সার আমি দিতে পারবো না, তাই অ্যাগ্রেসিভ হয়ে আমাকে এইসব অ্যান্সারই দিতে হবে। দিন দুপুরেও গিলছিস নাকি? দেখে তো মনে হচ্ছে দিন দুপুরেও গিলে বসে আছিস। কারণ তোর যা অবস্থা, তোর যা অবস্থা দেখিস তুই আগামী দিনে তুই পাগল না হয়ে যাস, তুই পাগলে পরিণত হচ্ছিস রে, তুই পুরোপুরি পাগলে পরিণত হচ্ছিস। তোকে দেখে সত্যি এখন না তোকে দেখে অনুসরণ মানে তোকে দেখলে খুব মায়া তো দূর কি বা মায়া ঠায়া না, তোকে ওই বলে না যে ওকে দেখে খুব এসে লাগছে, আরে কি ব্যাংক তোমরাই বলে দিও, যাই হোক, তোকে সেটাই মনে হচ্ছে, তোকে সেটাই মনে হচ্ছে যে দিন দিন তুই কি বলছিস এবং মানুষকে তুই হাসির পাত্র করে দিচ্ছিস, তুই জোকার হয়ে যাচ্ছিস রে, তুই পুরোপুরি জোকার হয়ে যাচ্ছিস। তুই নিজেকে নিজে আরো নোংরাতে পরিণত করছিস মানুষের সামনে। তুই যে কতটা নোংরা সেটা নিজের ভাষাতে, নিজের আদব কায়দায়, নিজের চলাচলে সমস্তটা প্রমাণ করে দিচ্ছিস। তুই বলছিস যে তোমরা বার ডান্সারদের দেখেছো? না রে দেখিনি, বিশ্বাস কর, কারণ সেসব জায়গায় যাওয়ার সৌভাগ্য হয়নি। তোর তো হয়েছে, তুই দেখেছিস। শুধু তাই নয়, এবং তুই আবার একটা গান বলে দিলি, সেই গানে গিয়ে দেখো মানুষের কীভাবে ড্রেস আপ করেছে। ড্রেস আপকে কখনো নোংরা বলি না। তুই যে নিজে মেকআপ করেছিলি, হ্যাঁ, রং চং দুই গালে মেখে, তুই নিজে একটু ভাবিস না? তুই তো নিজে ভাবিস যে আমাকে অপূর্ব সুন্দরী লাগছে। শুধুমাত্র তোর কমেন্ট বক্সটা দেখিস, তাহলেই তুই বুঝে যাবি যে তোকে কি লাগছিল, তোকে কি লাগছিল। আমরাও সাজি, 10টা মানুষ যখন ভালো ভালো বলে না স্যাটিসফাইড, এমন সাজ দেবো না যেটাতে মানুষ দেখলে পিছনে হাসবে এবং ডাইরেক্ট বলবে কি অখাদ্য লাগছে। কিন্তু তুই নিজেকে নিজে জোকার পয়দা করছিস, তুই নিজে নিজে controversy ছুড়ে দিচ্ছিস। কারণ তুই ভালো করে জানিস controversy না ছুড়ে দিলে আমার আর কিছু হবে না, কারণ আমার দিনে দিনে আমার ভিউজ কমে আসছে। তুই ভালো করে জানিস তোর মানে ব্লগিং চ্যানেলে দেখার কিছু নেই। একজন দিদি, আমি নাম ভুলে যাচ্ছি, সেই দিদিভাইকে দেখেছি অনেকের মানে ভিডিওতে গিয়ে, ইভেন আমার ভিডিওতে আমি পিনও করে দিয়েছি, আমার ভিডিওতে একটা কথাই বলে দিদিভাইয়ের সেই মানে কি বলবো, উনি যেই কথাটা বলছেন যে এই অসভ্য মহিলার ভিডিও দেখা তোমরা বন্ধ করো, আমরা controversy ক্রিয়েটাররা যেগুলো তোমাদের বলছি তার উপরেই তোমরা বিশ্বাস করো, আর যেগুলো প্রমাণ দাও সেগুলো তো সরাসরি প্রমাণ দিচ্ছি, তোমরা গিয়ে কেন একে ভিউজ দাও, এর অকাত নেমে আসবে। একে ভিউজ দাও বলেই এ এত বাড়বাড়ন্ত হয়েছে। আজকে শুধুমাত্র এই যে ভিউজ এবং টাকা ইনকাম করেছে বলে এর এই যে দম্ভ, এই যে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, ফ্ল্যাটে গিয়ে ওঠা, এই ইউটিউব না থাকলে এর কিন্তু এরকম হতো না। প্রথম দিকে যাও, প্রথম দিকে ভিডিওতে গেলেই তোমরা বুঝতে পারবে, যার নাকি মানে ওই এক জায়গায় বসে গরম গদি গরম করতে করতে দিনের সকাল থেকে রাত অবধি এই কণিকাদের এমএসএল এর পিন্ডি চটকে এর কিন্তু রেভিনিউ জেনারেট করতো। সে সময় বাড়ি থেকে বেরোনোরও সে কিন্তু আস্পর্ধা দেখায়নি। এখন মোটা মালকড়ি তার ব্যাংক ব্যালেন্স হয়েছে বলেই সে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা চিন্তা করেছে এবং বেরিয়েও গেছে। তখন কিন্তু এই যে টুকটাক জাদুটোনা, হ্যাঁ, অভিশপ্ত বাড়ি, এগুলো কিন্তু স্টোরি কোনোদিনও শুনিনি। কারণ সে ভালো করেই জানে যে তার সে অকাত নেই যাওয়ার। এখন অকাত হয়েছে বলে সে ভালো করে জানে যে আমাকে এখন এখান থেকে হাঁটতে হবে, কারণ ভিউজের জন্য আমাকে এখান থেকে সরতে হবে। এবং ভিউজ ডাউন হয়েছে বলে সে এখন আবার ওই অভিশপ্ত বাড়িতে যাচ্ছে। কালকে ওর ভিউজ আবার আপ হবে যদি অভিশপ্ত বাড়িতে গিয়ে থাকে। কারণ কি বলতো, ওই অভিশপ্ত বাড়িতে গিয়ে সারাদিন কি করছে সেই নোংরামিটা মানুষ দেখতে যাবে। কিন্তু তোমরাই পারো, তোমরা ভিউয়ার্সরাই পারো একে দমন করতে। তোমরা যদি ওকে ভিউজ না দাও না, তাহলে ও একদিনে ওর অকাত কোথায় ও দেখে নেবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর একটু এগ্রেসিভ কম হ, বুঝতে পারছিস? আর দিন রাতে এরকম খাস না, খেয়ে এরকম বসিস না। আর যতই তুই চিল্লাবি ততই কি বলতো, তোর এই যে কালা চিটটাগুলোর বেরিয়ে আসবে, মানুষের কাছে হাসির পাত্র হয়ে যাচ্ছিস রে। বহু ভিউয়ার্সরা তোর ওখান থেকে সরে এসছে। যেসব ভিউয়ার্সের নাম ধরে ধরে তুই একসময় ভিডিও করতে, তোর খুব কাছের মানুষরা ছিল, ইলোরাদি আরো অনেকে আছে, তাদেরকে দেখ এখন তোর ভিডিওর আশেপাশেও দেখা যায় না। বুঝতে পারছিস নিজেকে নিজে কতটা নামিয়ে নিয়ে এসছিস? এটাই তোর অকাত, নিজের অকাত তুই নিজে দেখাচ্ছিস। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।